হ্যালো নমস্কার বন্ধুরা, তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো আজকের ভিডিওটি হচ্ছে, তো এই ভিডিওতে থাকছে আমাদের এই খাটটি ঘষার পরে এটি সিলার মারবো, সিলার মারার পর এটিকে পালিশ করা হবে। তো সম্পূর্ণ প্রসেস তোমরা দেখতে চাইলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো প্রথমে আমরা এটিকে ঘষে নিচ্ছি। তো আগে আমরা হাতে ঘষতাম, তো একশো নম্বর রেড পেপার দিয়ে, আশি নম্বর রেড পেপার দিয়ে। তো এখন দিন দিন যুগ পাল্টে যাচ্ছে, তো ধীরে ধীরে উন্নত উন্নত জিনিস আমাদের কাছে আসছে। তো এখন এই নকশা ঘষার যে ডিশটি, এটি দিয়ে নকশা ঘষা যায়। তো এটি দিয়ে নকশা ঘষা হচ্ছে। এটি দিয়ে নকশার যে কিনারে চিপা চাপা জায়গা থাকে, যেগুলো আমরা হাতে ঘষে পরিষ্কার করতে পারি না, সেগুলো অতি সহজেই পরিষ্কার হয়ে যায়। তো তোমরা এটা ব্যবহার করতে পারো যারা কাঠমিস্ত্রি আছো, তো তোমরা এটি ব্যবহার করতে পারো। তো এটি দিয়ে প্লেন জায়গা ঘষা যায় না, তো নকশার যে কিনারা কিনার জায়গাগুলো আছে, যে নকশার যে চিপা চাপা জায়গাগুলো থাকে, তো এইসব জায়গাতে আরামসে ঘষা যায়। তারপর এটিকে হাত পেপার দিয়ে উপর দিয়ে হালকা করে ঘষে নিলেই হয়। তো দেখো ঘষার পর এটি কিন্তু মেশিনেই ঘষা হয়েছে। তো ঘষার পর দেখো একদম সিলসিলা হয়ে গেছে, এটি একদম সিলসিলা হয়ে গেছে। তো এখন উপর দিয়ে রেড পেপার দিয়ে তো আমরা হালকা করে একটা ঘষে ঘষা দিয়ে দিব। তো হালকা করে ঘষা দেওয়ার পর এটিকে আমরা সিলার মেরে দিব। তারপর আমাদের পালিশের কাজ শুরু হবে। তো এটি একটি সিঙ্গেল খাট, আমরা গামারি কাঠের মধ্যে গামারি কাঠের মধ্যে তৈরি করেছি। তো গামারি কাঠের কেমন রং হয় আর কিভাবে পালিশ করতে হয়, তো দেখো আমরা কিভাবে পালিশ করতেছি। আর আমার ভিডিওটি তোমরা যারা দেখছো, তো আমার ভিডিওতে দয়া করে তোমরা একটা লাইক কমেন্ট করে দিবে, আর আমার ভিডিওটি তোমরা শেয়ার করে দিবে। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তো তোমাদের কাছে আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো তোমাদের সাথে আবার পরবর্তীতে আরেকটি ভিডিওতে দেখা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।